আজকে শুক্রবার, গুড ফ্রাইডে, আঠেরোই এপ্রিল। দিনটা ছিল সকাল থেকেই বৃষ্টিতে ভেজা। তো বুঝতেই পারছো বৃষ্টি ভেজা দিন, সকালটা বেশ ল্যাদ খেয়েই কেটেছিল। তো ঝিমঝিম বৃষ্টি পড়ছিল দেখে আমি আবার গিয়ে শুয়ে পড়ি। ঘুম থেকে উঠে প্রায় সকাল সাড়ে নটা দশটা। ঘুম থেকে উঠেই প্রায় খিদে পেয়ে গেছিলো, পেট চুই চুই করছিল। কী খাবো কী খাবো ভাবতে না ভাবতেই বর বলে বসে পরোটা আর কুমড়োর তরকারি কর। তো ভাবলাম যেই বলা সেই কাজ, কুমড়োর তরকারি আর পরোটা করবো বলে আটা মাখতে বসে গিয়েছিলাম। আমার রান্নাঘরটা একটু অগোছালো, একটু ম্যানেজ করে নিও তোমরা। হ্যাঁ, আমার মনে হয় আগে ভাবতাম যে ইস, আমার এরকম রান্নাঘর পরিপাটি নেই, ঘর দুয়ার সেরকম পরিপাটি নেই, ভিডিও দেওয়া কি ঠিক হবে? তারপর মনে জোর নিয়ে ভিডিও করা স্টার্ট করেই দিলাম। আর দেখো আজকে কতজনের পরিচিত মুখ আমি। হ্যাঁ, আমার ভাবতে ভীষণ অবাক লাগে যে আমি এতটা পরিচিতি সবার কাছ থেকে, এত তাড়াতাড়ি সবাই আমাকে চিনে ফেলবে, এত ভালোবাসা দেবে আমি আশা করিনি। তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। বৃষ্টি পড়ছিল আর আমি লুচি করবো করবো ভাবে পরোটা করতে বসলাম, কুমড়োর তরকারি করলাম, খেতে নিতে সব রেডি করতে করতে প্রায় এগারোটা বেজে গেল। এগারোটা বাজার পর তারপরে আমি ঘরের কাজগুলো কাজ করতে শুরু করলাম। ঘরের কাজ বলতে টুকিটাকি পরিষ্কার পরিচ্ছন্ন করা, আবার দুপুরে রান্না করা, তার মাঝে ওকে আবার পড়তে বসতে হয়েছিল, কারণ টিউশনির পড়াগুলো ওকে করতে বলেছিলাম। আর ছেলে মেয়েদের এই এক কাজ হচ্ছে, ওদেরকে পড়তে বসলে ওদের মুখ ভার হয়ে যায়, ওদের পড়তে বসতে নাকি ভালোই লাগে না। এদিকে আর বাকি কাজগুলো করতে বলো ওরা ঠিক করে দেবে, কিন্তু পড়তে ওদের ভালো লাগবে না। তো তারপর দেখতেই পাচ্ছ পরোটা কুমড়োর তরকারি আমরা খেতে বসে পড়েছিলাম। খেয়ে নিয়ে গল্প করতে করতে উঠতে সেই ল্যাদ খেয়ে যাচ্ছি তো খেয়েই যাচ্ছি, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছিলো। আমাদের আবার জানো তো সাবমার্সাল নেই, মোটর। তা করতে করতেই দেখলাম বৃষ্টিটা অল্প কমে গিয়েছে, মেঘলা মেঘলা থাকলেও বৃষ্টি পড়ছিল না। তো কাজ করতে অনেকটাই সুবিধা হবে, যেহেতু ঘরের মধ্যেই সব, বাইরে বেরোতে হবে না, কিন্তু তাও হ্যাঁ। তবে যেটা বলছিলাম, আমার ঘরে সাবমার্সাল নেই, মানে শ্বশুর বাড়িতে মোটর আছে, যেটার আওয়াজ হয়, খুব বাজেভাবে আওয়াজ হয় জানো তো। ট্যাঙ্কিটা ভর্তি হতে প্রায় তিরিশ চল্লিশ মিনিট লেগে যায়, কোনো কোনো দিন তো এক ঘন্টাও লেগে যায়, এত বিরক্ত লাগে। তো জল টল ভরে যখন আমি সবজি কাট সবজি কাটতে বসলাম তখন প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বেজে গেছিলো। যেহেতু পরোটা খেয়েছিলাম, পেটে অনেকটা ভার ভার ছিল, খিদে সেরকম পাইনি। তো আমার বর বলল বাড়িতে যখন রয়েছি তখন ধীরে সুস্থেই করা, তো তাড়াতাড়ি করার কিছু নেই। তো তারপর সবজি ফবজি কাটতে কাটতে ও আমার সাথে বসে বসে গল্প করছিল আর ভিডিওটাও করে দিচ্ছিল। আমি নিরামিষ খুব কমই খাই, আমার বাড়িতে প্রত্যেক দিনই প্রায় মাছ নাহলে ডিম ডিম তো হবেই। হ্যাঁ, আমি আগে খেতাম না এই জিনিসগুলো, বাট এখন বিশ্বাস করো সব জিনিসই আমি খাই, মাছ বলো মাংস বলো, খেতে ভালো লাগে। তো তারপর দুপুরে রান্নাটা হয়ে গিয়ে প্রায় একটু শুয়ে পড়েছিলাম, যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার। বিকেলবেলায় উঠে মেয়েকে পড়াতে এসেছিলো, মেয়েকে পড়তে বসে গিয়েছিলো, সেই টাইমে আমি এই ভিডিওটা করেছি। আবার রাতের রান্না, রাতে জানো তো পরোটা রেখে দিয়েছিলাম চার পাঁচটা, ওকে দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে ডিউটি চলে গেছিলো। আর আমাদের আজকের ভিডিওটা এখানে অবধিই থাক, ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আমার ব্লগ দেখো। টাটা।